সর্বশেষ দুটো মোস্ট ইম্পর্ট্যান্ট ইনফরমেশন নিয়ে কথা বলবো, সেটা হলো ট্রান্সশিপমেন্ট এবং পার্শিয়াল শিপমেন্ট। এই দুটো ইনফরমেশন আপনার সেলস কন্ট্রাক্টের জন্য খুব একটা প্রয়োজন নেই, বাট প্রফর্মা ইনভয়েসের ক্ষেত্রে অবশ্যই আপনাকে ট্রান্সশিপমেন্ট এবং পার্শিয়াল শিপমেন্ট এই দুটো ব্যাপার উল্লেখ করে দিতে হবে। তো ট্রান্সশিপমেন্টটা সাধারণত অ্যালাউ করা থাকে, ট্রান্সশিপমেন্ট লিখে সামনে অ্যালাউড এই কথাটা লিখে দিবেন। কারণ হলো কোনো একটা প্রোডাক্ট যখন একটা দেশ থেকে আরেকটা দেশে যায়, সে মাঝখানে আরো দুইটা তিনটা ট্রান্সশিপমেন্ট করতে পারে, আরো দুটা তিনটা পোর্টে এই প্রোডাক্টটা নামতে পারে এবং উঠতে পারে। সেক্ষেত্রে আপনাকে ট্রান্সশিপমেন্টটা অ্যালাউড করে দিতে হবে। বাট পার্শিয়াল শিপমেন্টটা বেসিক্যালি নন অ্যালাউড থাকে। পার্শিয়াল শিপমেন্টটা কিছু কিছু ক্ষেত্রে অ্যালাউড থাকে, যখন এমন হয় যে আপনি একটা হিউজ কোয়ান্টিটি ইম্পোর্ট করছেন, লাইক আপনি পাঁচশো মেট্রিক টন অথবা এক হাজার মেট্রিক টন ইম্পোর্ট করছেন, কিন্তু সেই প্রোডাক্টটা আপনাকে এট এ টাইম দিতে পারছে না, সে প্রোডাক্টটা আপনাকে ধাপে ধাপে দিবে, সেক্ষেত্রে আপনাকে পার্শিয়াল শিপমেন্টটা অ্যালাউড করে দিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন ব্যাপারটা। আরেকটা ইম্পর্টেন্ট ইনফরমেশন নিয়ে কথা বলবো, সেটা হলো ইন্সপেকশন। যদি এমন হয় যে আপনার প্রোডাক্টটা যখন লোড করবে তখন আপনি ইন্সপেকশন করাতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি লিখে দিবেন ইন্সপেকশন ইয়েস, অথবা আপনি একটা নোট দিয়ে লিখে দিতে পারেন inspection must be done before shipment.